বিছানায় শুয়ে মৃত্যু যন্ত্রণায় ছটফট করছেন পঞ্চগড়ের বদিউজ্জামান। অর্থাভাবে করাতে পারছেন না সঠিক চিকিৎসা। ছেলেমেয়ে থাকলেও নেন না অসুস্থ বাবা মায়ের খোঁজ। এই অবস্থায় অসুস্থ স্বামীকে নিয়ে দিশেহারা হয়ে পড়েছেন স্ত্রী আসিয়া খাতুন।
ভালো মন্দ যেটা খাওয়ার সেটাও আমি আনতে পারি না। আমি কিস্তি চালাবো না সংসার চালাবো না বাইরেটা দেখবো। হাত পা জ্বালা করে না, বুকের ব্যথা, আমি খাইতেও পাই না, চলতেও পাই না, আমি চিকিৎসাও করতে পারি না।
পঞ্চগড় সদর উপজেলার নলকুড়া এলাকার বাসিন্দা বদিউজ্জামান গত তিন বছর আগে আলসারে আক্রান্ত হন তিনি। চিকিৎসকের কাছে গেলে জানতে পারেন ফুসফুসেও পানি জমেছে তার। পাশাপাশি হৃদরোগ সহ নানা জটিল রোগেও আক্রান্ত তিনি। অভাবের সংসারে ধার দেনা করে চিকিৎসা করালেও কিনতে পারেননি ওষুধ।
একবার নদীতে নামি যায়, আবার চিল্লা হাল্লা করে, আবার দৌড় পারে আসি, আসে দেখি ডলাডলি করি, আবার থিয়ে দিই। ও চিল্লায় হাত ধরে পা ধরে যাইও না, তুমি যে মানা করো আমি চলবো কিভাবে, আমার তো চলার মতো উপায় নেই।
স্বামীর অসুস্থতায় সংসারের হাল ধরেন স্ত্রী আসিয়া খাতুন। বাড়ির পাশের তালমা নদী থেকে অনেক কষ্ট করে পাথর তুলে আয় করেন সামান্য দুইশো থেকে আড়াইশো টাকা। কোনো কোনো দিন পাথর না তুলতে পারলে জ্বলে না চুলাও। এ অবস্থায় করাতে পারছেন না স্বামীর সঠিক চিকিৎসা। বড় ছেলে স্ত্রী সন্তানদের নিয়ে থাকেন আলাদা, নেন না বাবা মায়ের খোঁজ। মেয়েদের দরিদ্র পরিবারে বিয়ে হয় বাবাকে করতে পারেন না কোনো রকমের সহযোগিতা। টানাপোড়েনের সংসারে একদিকে খেয়ে বেঁচে থাকা, অন্যদিকে স্বামীর চিকিৎসা, সবকিছু নিয়ে মানসিকভাবে ভেঙে পড়েছেন স্ত্রী আসিয়া খাতুন। অসুস্থ স্বামীকে সঠিক চিকিৎসা করিয়ে সুস্থ করতে সমাজের বিত্তবানদের কাছে আর্থিক সহযোগিতার জন্য আবেদন জানান এই অসহায় নারী।
করার কিছু আছে আবার? আমার কিচ্ছু নেই করার। এখন যদি আপনারা সহযোগিতা করেন তাহলে আমাদের একটু ভালো হইতো।
আসিয়া বদিউজ্জামানের এমন কষ্ট সহ্য করতে পারছেন না প্রতিবেশীরাও। অসুস্থ বদিউজ্জামানের চিকিৎসার জন্য সরকার সহ সমাজের বিত্তবানদের কাছে আর্থিক সহযোগিতার জন্য আবেদন জানান তারাও।
বালি উঠায়, পাথর উঠায়, দুইশো আড়াইশো টাকা কামাই করে। এটা দিয়ে তো আর ওনার ট্রিটমেন্ট চলে না, এটা দিয়ে ওনার সংসারও কোনো রকম চলে আর কি।
এই পরিবারটা তিন বছর থেকে এই অবস্থা হয়ে লোক অসুস্থ হয়ে পড়ে আছে লোকটা। আর মহিলাটা তো মনে করেন নদীতে পাথর বালু উঠায়, খায়, চিকিৎসা করে। ওই অবস্থায় রংপুর নিয়ে গেছিলো, অনেক চিকিৎসা ফিকিৎসা হয়েছে, কোনো কাজ হয় না। অল্প টাকা পয়সা নাই, কাজ হয় না। এখন ইদানিং মনে করেন যে আবার বেশি হয়ে গেছে।
এরা খুব অসহায়, মনে করেন নদীতে পাথর উঠায় দুইশো আড়াইশো দুইশো টাকা হয় কাজ। এখন চিকিৎসা করবে না খাবে না কি করবে, ওরা কিছু অসহায়।